হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার Poultry Academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 33 দিন। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কতটা মুরগি মরেছে আজকে। আর তাছাড়া আজ বলে না, বেশ 2-3 দিন এইভাবে মরছে। তো আমি এর আগে ভাবলাম যে মনে হয় এবার কম হবে, কিন্তু না, দেখছি আমি পরপর আরও বেশি হয়ে যাচ্ছে। আজকের কতটা মরেছে আমি আপনাদেরকে একটু সব গামলা থেকে বার করে দেখাচ্ছি। সাইডেও এখনও মরা আছে আমার পিছনে, আর কিছুটা গামলায় তোলা ছিল, তো সেটা আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। আর যত মুরগি মরেছে একটু ভালো করে খেয়াল করে দেখতে পাবেন যে বেশিরভাগই মানে সবই আপনার জল জমা, যেটা পেটের ভিতরে পানি জমে আছে। আর এর কারণটা কি বা কী জন্য এরকম মরে জল জমা, কী জন্য জল জমা হয়, সেটা আমি একটু হালকা করে বলছি, বা এর আগে আমি হালকা করেই বলেছিলাম। এই জন্য এর অন্য কোনো ভিডিওতে আমি পুরোপুরি বলবো যে কী জন্য, কী সমস্যার জন্য এগুলো হয়। তো এর মেন সমস্যা হলো যে প্রথমত এর বাচ্চা যদি ভালো না হয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো এটা প্রথমে যে যখন বাচ্চা আসে সেই সময় 2-3 দিন 4 দিন যে হিটটা দেওয়া হয়, যে বোর্ডিংয়ের ভিতরে যে তাপটা দেওয়া হয়, বিশেষ করে ঠান্ডার সময়, যেহেতু এখন ঠান্ডা, এখন আপনার দিনে একরকম ওই আপনার তাপমাত্রা থাকে, রাতে একরকম। তো যার কারণে তাপমাত্রা যে হিটটা, যে তাপটা দেওয়া হয় সেটা তো ঠিক পরিপূর্ণ কন্ট্রোল করা যায় না। যার কারণে এটা প্রথমত বললাম যে এটা বাচ্চা খারাপ হলে বিশেষ করে এটা হয়। আর তাছাড়া তারপরেও যদি এটা আপনার তাপের একটু 19-20 হয়, তার থেকে জল জমা তৈরি হয় মুরগির পেটের ভিতরে পানি জমা হয়, সেটা আপনার ছোটোবেলায় বোঝা যায় না, যত দিন যাবে বা যখন বড় হয়ে যায়, বিশেষ করে 28-30 দিনের পরের থেকে এটা বেশি দেখা যায়। একটু ঠান্ডা কম বেশি হলে যদি বড় হয়ে আবার একটু ঠান্ডা লেগে যায় তাহলে একদম এটা মরবে শিওর। যেহেতু এদের পেটের ভিতরে যখন পানি থাকে এরা সবই আপনার ঠিকমতো খাবে দাবে, কিন্তু হঠাৎ করে দেখবেন রাত্রে আপনি ফার্মের ভিতরে ঘুরে দেখবেন ভালো, কিন্তু সকালেও উঠে দেখবেন যে অনেকটাই মরা আছে। দেখুন এখন একদম দেখে বোঝা যাচ্ছে না যে মুরগির সেরকম কোনো সমস্যা, কিন্তু আজকের আমি গুনে দেখলাম যে আপনার 24-25টা মতো হয়ে গিয়েছে আজকে, 23-24টা মতো হয়ে গিয়েছে। তো এইভাবে যদি এখনও দেখা যাচ্ছে এখনও 2-4 দিন থাকবে মুরগি, তো এইভাবে যদি মুরগি থেকে যায় তো আমার মনে হয় না যে এ লটে সেরকম কোনো ভালো প্রফিট হবে। এখন মুরগি বিক্রি না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে আপাতত এমনি যেটা দেখে মনে হচ্ছে যে, আর তাছাড়া এই পর্যন্ত তো অনেকটা আপনার 200 আমার মর্টালিটি পার হয়ে গেছে, 200 মুরগি মরে গিয়েছে এই পর্যন্ত। তো একটা এমনি দেখে আপনার বোঝা যাচ্ছে যে 100 টাকা কেজি পার হয়ে যাবে। তো সেই হিসেবে যদি দাম কীরকম থাকবে না থাকবে তো বলা যাচ্ছে না, যেহেতু সামনে আপনার এটা জানুয়ারি পড়বে আবার আপনার 2024-এর। তো সেই সময় যদি দামটা ভালো পাওয়া যায় তাহলে কিছুটা অন্তত রেহাই পাওয়া যাবে, তাছাড়া এ লটে ভালো হবার কোনো সম্ভাবনাই নেই। তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, বিশেষ করে আমার বলার কারণ যেটা, যে ছোটোবেলায় এগুলো খেয়াল রাখবেন যাতে জল জমাটা বড় হয়ে না হয়, আপনার বোর্ডিংটা ঠিক মতো করবেন। তো যাই হোক, মোটামুটি সব কিছু আমি আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই Subscribe করবেন poultry academy. Thank you.